শবে বরাত কোনো হাদিসে আছে কোন হাদিসে নেই সব মানে রাত আর বারাত মানে মুক্ত বা মুক্তি মুক্তির রাত তো সব ফার্সি ভাষা আচ্ছা সেটা আরবি বানা যায় লাইলা বারাত লাইলাতুল বারাত বলে কোনো একটি হাদিস জয়ীফ হাদিস আছে কিছু নাই তাহলে বোঝা গেল তাহলে বোঝা গেল যে এই শবে বরাতের প্রচলন ধর্মটি হচ্ছে ভারতীয় ধর্ম ভারত উপমহাদেশ ধর্ম এই ধর্মের আরব দেশের সাথে কোনো সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই লাইলাতুল বারাত কোথাও খুঁজে পাবেন না আরব দেশ দাদা বোঝা গেছে নিঃফে সাবান সম্পর্কে সাবানের পরেও নিঃফে সাবান মানে সারা সাবানের অর্ধেক নিঃফে সাবান বলে যে হাদিসগুলি রয়েছে সেগুলি সবগুলি জয়ীব নয় জাল সুতরাং সবে বারাত মানে সাবানের পনেরো তারিখের রাতটি সম্পর্কে বিভিন্ন যে আঁকিদা সেগুলি সব ভ্রান্ত আঁকিদা একমাত্র সাবান মাসে অনির্দিষ্ট রোজা আছে তার মধ্যে পনেরো তারিখ কিন্তু শুধু খাস করে পনেরো তারিখে রোজা রাখা দিনে আর রাত্রে নফল পড়া এই মর্মে এটি হচ্ছে জাল এখন মিথ্যা হাদিস সেই নয় জি এই রাতটিকে ভাগ্য রজনী মনে করা এটাও বেদাতি আখিরে এই রাতে হালুয়া রুটি তৈরি করা এইগুলো বেদাত এই রাতে দলে দলে কবর জিয়ারত করা এটিও বিধাক জি এই দিনে রোজা রাখা রাত্রে নফল পড়া আর আলোকসজ্জা জ্বালানো হ্যাঁ আগরবাতি মোমবাতি দিয়ে কবর কবরস্থানকে উজ্জ্বল করা সবগুলি বোমরা হি জি